আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকে আমি চলে এসেছি গোলাকান্দাইল হাটে। এই হাটটার লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া গোলাকান্দাইল হাট বলে। এই হাটটা বসে সপ্তাহে একদিন, বৃহস্পতিবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত হাটটা খুবই জমজমাট হয়ে থাকে। আর ভিউয়ার্স, এই হাটটা উন্মুক্ত না, তো এখানে বিক্রি করতে গেলে শতকরা 10 টাকা খাজনা প্রদান করা লাগে। তো দিয়ে চাইলে আপনি এই হাটটা ঘুরে যেতে পারেন। আজকে হাটে কি কি ধরনের হাঁস মুরগির কালেকশন হচ্ছে, এগুলো কিরকম বাজার দর যাচ্ছে, এগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
দর্শক, এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক কালেকশন, রাজা হাঁসের কালেকশন আছে, দেশি হাঁসের কালেকশন আছে, প্রচুর হাঁস মুরগির কালেকশন আপনারা এই হাটে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এখানে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম, একটু কথা বলে জানবো। ভাইয়া, রাজহাঁস আজকে কত করে দিচ্ছেন?
আমার না,
খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। তা দেশিগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
আমার না।
এটাই আপনার খুব সুন্দর, দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইজান, আজকে রাজহাঁস কত করে দিচ্ছেন?
রাজা 3500 3500, দেশি 800 টাকা পিস,
আর দেশিগুলা কত করে দিচ্ছেন? এগুলার ওজন কেমন আছে ভাইজান?
1.5 কেজি 1.75 কেজি।
শুনতেই পাচ্ছেন দর্শক, দেখতেই পাচ্ছেন। তার মানে আজকে বুঝতেই পারছেন আজকে হাটে হাঁসগুলার মুরগিগুলার বাজার দর কেমন যাচ্ছে। প্রচুর কালেকশন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এখানে আমরা যতটুকু দেখছিলাম অনেকগুলা হাঁসের কালেকশন এখানে দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এক একটার ওজন 1.5 কেজি, 1.5 থেকে 2 কেজির মতন ওজন আছে ভাইয়া বলছে, দেখতেই পাচ্ছেন। এইগুলা নিতে পারেন। এখানে আমরা দেখছিলাম কিছু কালেকশন, রাজহাঁসের কালেকশন মাশাআল্লাহ। কাকা, রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে? 2500 করে পার পিস। ওজন কেমন আছে বাজান? 5 কেজির মতন, 4-5 কেজির মতন এক একটা ওজন আছে, 2500 করে পার পিস টাকা। দর্শক, এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা, হাঁসের বাচ্চা। ভাইয়া, এগুলো কি হাঁসের বাচ্চা?
খাকি ক্যাম্বেল আছে,
খাকি ক্যাম্বেল। কতদিন বয়স এদের?
এটা বয়স ছিল 5 দিন,
5 দিন বয়স। আজকে কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া দিচ্ছে 100 টাকা।
100 টাকা জোড়া চাচ্ছে ভাইয়া। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কত পিস আছে ভাইয়া?
এখানে আছে 500 পিস।
মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। খাবার দিচ্ছে সকাল সকাল, দেখতেই পাচ্ছেন জোড়া চাচ্ছে। এগুলা কি হাঁসের বাচ্চা?
এটা হলো ব্ল্যাক ফুল হাঁস,
আচ্ছা, এগুলা কত করে আজকে জোড়া দিচ্ছেন?
এটা জোড়া হচ্ছে 200 টাকা।
200 টাকা এটা জোড়া চাচ্ছে ভাইয়া। দর্শক খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। আর এগুলা কি হাঁসের?
এটা হলো বেলজিয়াম, হ্যাঁ 3 মাসে, এটা 3 মাসে 4.5 কেজি ওজন হবে।
বেলজিয়াম। বয়স কত দিন এদের? 3 মাসে 4.5 কেজি ওজন হয়ে যায় দর্শক।
হ্যাঁ বয়স হলো এটা 0, মানে 2 দিন বয়স।
কত করে দিচ্ছেন আজকে?
এটা 100 টাকা পার পিস।
100 টাকা। এটা
এটা হলো 16 দিন বয়স।
16 দিন বয়স। এটা একই জাত না?
এটা একই জাত, এটা 100 টাকা পার পিস।
একই জাত। কত করে দিচ্ছেন আজকে? আর ওইটাও কি বেলজিয়াম?
হ্যাঁ এখানে ব্ল্যাক ফুলও আছে, বেলজিয়ামও আছে। এটার বয়স হলো আপনার 6 দিন।
আচ্ছা, ওইটা 6 দিন বয়স।
হ্যাঁ এটা হলো আপনার 300 180 টাকা পার পিস।
কত করে দিচ্ছেন এগুলা? 180 টাকা পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে প্রচুর কালেকশন থাকে। তা ভাইজান, আমার দর্শকের যদি আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা কালেক্ট করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
010182663882 6।
ভাইয়ের নাম?
Habibullah.
দর্শক দেখতেই পাচ্ছেন হাবিবুল্লাহ ভাইয়ের কাছে প্রচুর হাঁসের কালেকশন সবসময় আমরা দেখে থাকি। যদি ভাইয়ের কাছ থেকে আপনারা এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা গোলাকান্দা হাটে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। দর্শক আমরা এখানেও দেখছিলাম এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মোরগ মুরগির কালেকশন। ভাই আজকে কত পিস নিয়ে আসলেন?
অনেক
অনেক পিস। বিক্রি করতেছেন কত করে আজকে?
650 টাকা, 700, 800।
মানে মোরগগুলো একটু 700-800 টাকা, আর মুরগিগুলো 650 বা 600 এরকম করে চাচ্ছে দাম। দর্শক দেখতেই পাচ্ছেন। এছাড়াও দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর মুরগির কালেকশন আছে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এই হাটটা প্রচুর হাঁস মুরগির কালেকশন পাওয়া যায়। আমরা একটু দেখবো কিরকম বাজার দর যাচ্ছে আজকে। দেখতেই পাচ্ছেন এখানে একজনে নিয়ে আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাবে আপনারা। হাঁস মুরগির হিউজ পরিমাণ কালেকশন থাকে এই হাটে। দর্শক আমরা এখানে এক খামারি ভাইয়ের কাছে দেখছিলাম অনেকগুলা কালেকশন ভাই দেখতেছিলাম। ভাই এগুলা কি হাঁসের বাচ্চা?
দেশি হাঁস।
দেশি হাঁসের। কতদিন বয়স এদের?
26 দিন।
আজকে কত করে দিচ্ছেন?
জোড়া 300।
জোড়া 300। আর এগুলা কত করে দিচ্ছেন?
এই জোড়া 1000।
1000 করে জোড়া। জোড়া ওজন কেমন আছে ভাইয়া?
ভালোই।
মোটামুটি 3 কেজি হবে, একটু কম বেশি এরকম হবে। আর ওইগুলা কত করে চাচ্ছেন?
এই জোড়া 1400।
এগুলা জোড়া 1400। একটু দেখতেই পাচ্ছেন এগুলা কোয়ালিটি একটু মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন। এ ধরনের হাঁস মুরগির কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দা হাটে, প্রচুর হাঁস মুরগির কালেকশন পাওয়া যায় এই হাটটায়। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন এই যে কাকার কাছে অনেক সময় দেখি। কাকা এগুলো কি আপনার নিজে পালেন, কিনে ব্যবসা করেন?
না, আমি কিনে আনছি।
হ্যাঁ। আজকে কত পিস নিয়ে আসছেন?
আনছি 40 টাকা।
40 পিস নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
না, মাত্র আইসা।
হ্যাঁ, হপায় আছেন এই মাত্র আছে। এগুলা কত করে দিচ্ছেন পার পিস?
এগুলো এক পিস 1300 1400 বেচে,
1300-1400। ওজন কেমন আছে এক একটায়?
3.5 কেজি।
3.5 কেজির মতন ওজন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন আরো সামনে আছে। যদি কাকাদের কাছ থেকে এই ধরনের কালেকশন নিতে চান আপনারা চলে আসছেন গোলাকান্দা হাটে।
আজ ভালো
এই হাটটা সপ্তাহে একদিন বসে, শনিবার এই বৃহস্পতিবার দিন বসে, প্রতি বৃহস্পতিবার দিন বসে থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত।
বেশি প্রতি বেড়া
হাটটা খুবই জমজমাট হয়ে থাকে। তো চাইলে আপনার এই কাকার কাছ থেকে এসে আপনারা নিতে পারেন। এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর। কাকা আজকে কত পিস নিয়ে আসলেন? 36 পিস নিয়ে। কত করে বিক্রি করতেছেন আজকে?
একটু পরে বাজার গিয়ে মিলবো।
মানে কত কত করে দাম চাইতে আছেন আজকে?
80 চাই 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া চাইতে আছে।
80, আর আশা হইলো 1800 2000 টাকা পিস।
আচ্ছা, মানে হাসিগুলা চাচ্ছে 2000, হাঁসাগুলো একটু 1800। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে গোলাকান্দা হাটে, আসলে আপনারা এগুলো পেয়ে যাবে। এখানেও দেখছিলাম বিক্রি করা হচ্ছে। এই যে দর্শক, ভাই আজকে কত করে বিক্রি করতে আছেন? দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের যদি কালেকশন নিতে চান, এখানে চীনা হাঁসের কালেকশন দেখতে পাচ্ছেন। এই হাটটা প্রচুর চীনা হাঁসের কালেকশন, মানে 1000 করে পার পিস চাচ্ছে এরা। যদি নিতে চান কম বেশি এদের সাথে কথা বলে নিতে পারেন। দর্শক এখানে আমরা দেখছিলাম অনেক মুরগির কালেকশন। কাকা এগুলো কি আপনি নিজে পালেন, কিনে ব্যবসা করতে আছেন? আজকে কত করে বিক্রি করতে আসেন পার পিস?
650, 600,
600, 650। এক একটার ওজন কেমন আছে বলা যায়?
বলা যায় 1 কেজি।
1-1.5 কেজি হবে? 1-1.5 কেজি, 1 কেজির উপরে আছে সবগুলা নাকি? তো দর্শক বুঝতেই পারছেন আজকে গোলাকান্দাইল হাটে হাঁস মুরগির বাজার দর কেমন যাচ্ছে। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন। দর্শক আমরা দেখছিলাম এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রাজহাঁসের কালেকশন। ভাই এগুলা বয়স কতদিন?
এগুলো মাত্র 23 দিন।
আজকে কত করে দিচ্ছেন এগুলা?
জোড়া 1200,
1200। আর এই ছোটগুলা কত করে চাচ্ছেন?
জোড়া 1000।
এটা জোড়া 1000 রাজহাঁসের বাচ্চা, আর এটা হলো 1200 টাকা চাচ্ছে। এই ধরনের কালেকশন আপনারা নিতে পারেন গোলাকান্দার হাটে চলে আসতে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানেও প্রচুর হাঁস মুরগির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর হাঁস মুরগির কালেকশন পাওয়া যায়। এখানে এক ভাইয়া নিয়ে আছে অনেকগুলো। ভাইয়া কি নিজের পালেন নাকি কিনে ব্যবসা করেন? কিনে ব্যবসা করেন। আচ্ছা কত পিস নিয়ে আসলেন ভাইয়া?
ভাই এনো 600 টাকা কিনে আছে, 550 টাকা কিনে আছে,
আচ্ছা আচ্ছা, আপনি কত করে বিক্রি করতে আছেন?
650, 600।
650, 600। দর্শক দেখতেই পাচ্ছেন, তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কিরকম বাজার দর যাচ্ছে হাঁস মুরগি। তো এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। হাটে এই ধরনের প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা দেখছিলাম প্রচুর রাজহাঁসের কালেকশন দেখতেই পাচ্ছেন। রাজহাঁসের কালেকশন হিউজ পরিমাণে রাজহাঁসের কালেকশন আছে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দা হাটে, প্রচুর পরিমাণে পাবেন। এখানেও দেখতেই পাচ্ছেন এই যে খুব সুন্দর সুন্দর রাজহাঁসের কালেকশন রয়েছে। এই রাজহাঁসের হিউজ পরিমাণ হাঁস মুরগির কালেকশন পেয়ে যাবেন আপনার গোলাকান্দা।
দর্শক আমরা দেখছিলাম এক কাকা দেশি মুরগির ডিম। কাকা আচ্ছা, কত করে হালি দিচ্ছেন আজকে? 80 টাকা। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কত পিস ডিম আছে কাকা? আচ্ছা, গোনা নেই। আর এই মুরগির দেশি এগুলো কত করে চাচ্ছেন? পার পিস 200 টাকা। তো দর্শক দেখতেই পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাট। দর্শক এখানেও আমরা দেখছিলাম প্রচুর হাঁসের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর। ভাইজান এগুলো কত করে দিচ্ছেন আজকে জোড়া?
জোড়া এটি একবার 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া। জোড়ায় ওজন কেমন আছে?
3.5 কেজি জোড়া জোড়া।
3.5 কেজির মতন আছে। এখানে বেলজিয়াম আছে, দেশি আছে এবং কি রাজহাঁসও কালেকশন আছে। এই দুইটা কি চীনা হাঁস না ভাইয়া? সাদার মধ্যে দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর দুইটা খুবই চমৎকার আমরা দেখতেই পাচ্ছিলাম। আজকে ভাই জোড়া চাচ্ছে 1300 করে। এখানে।